আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
শিক্ষক সমাজে নিরাপত্তা ও মর্যাদা নিয়ে গুরুতর প্রশ্ন তুলে দিল সোনামুড়া কালাপানিয়া চন্দ্রাবাড়ি জেবি স্কুল ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনা। কাঠালিয়া বিদ্যালয় পরিদর্শকের অধীন ওই স্কুলে ঢুকে ভাঙচুর চালানো হয় এবং একাধিক শিক্ষককে শারীরিকভাবে আক্রমণ ও প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এই ক্ষেত্রে অভিযুক্ত স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্য মোতাছিম বিল্লাল ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ঘটনার পর 24 ঘন্টার বেশি সময় কেটে গেলে অভিযুক্তের বিরুদ্ধে কোনো মামলা দায়ের না হওয়ায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে শিক্ষক সমাজ ও অভিভাবকদের মধ্যে। অভিযোগ উঠেছে, বিষয়টি জানানো সত্ত্বেও কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছে সোনামুড়া থানা। এত বড় ঘটনায় পুলিশের এই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন বিভিন্ন মহল। এদিকে ঘটনার প্রতিবাদ ও অভিযুক্তকে দ্রুত গ্রেফতারের দাবিতে বুধবার সোনামুড়া এসএফআই এর উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। শিক্ষক নিরাপত্তা নিশ্চিত করা এবং দোষীদের বিরুদ্ধে অবিলম্বে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানান সংগঠনের নেতৃত্ব।
মেম্বার, আমরা যেহেতু পঞ্চায়েত মেম্বারের একটা সে পদের একটা গরিমা রয়েছে, গুরুত্ব রয়েছে, কিন্তু তা সত্ত্বেও উনি কালকে যে কাজ করেছেন, আমরা বলবো এক অপদার্থ মেম্বার। এই অপদার্থ মেম্বারের দ্বারা ওই স্কুলের আসবাবপত্র, জিনিসপত্র ভাঙচুর করা হয় এবং স্কুলের শিক্ষককে প্রাণে মারার হুঁশিয়ারি দেওয়া হয়, হুমকি দেওয়া হয়। যে ঘটনা গতকালকে থেকে শুরু করে সমগ্র সোশ্যাল মিডিয়ায়, সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। আমরা সেই ঘটনা দেখার পরেই আমরা তড়িঘড়ি আজকে আমাদের বিভাগীয় কমিটির উদ্যোগে আমরা এক প্রতিবাদী বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করি। আমরা বলতে চাই, রাজ্যের যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলির মধ্যে 18 সালের পর থেকে প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা নিরাপত্তা সংকটে ভুগছে। প্রতিনিয়ত বিজেপির গুন্ডারা, নাম করা চুনুপুরি নেতারা, মেম্বার, বিভিন্ন বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধান, তারা সেই স্কুলের মধ্যে হিংসাত্মক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। তারা চুনুপুটি নেতা, তারা গিয়ে স্কুলের সম্পত্তিকে নিজের পৈতৃক সম্পত্তি হিসেবে মনে করে কন্টিনিউ ভাঙচুর, লুটপাট সে ঘটনা তারা করে যাচ্ছে। এই ঘটনারই প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রতিবাদী মিছিল।
শিক্ষকের সাথে আপনাদের